ভাই, আমরা সালাত নিয়ে সোশ্যাল মিডিয়ায় পাওয়া প্রশ্নগুলো নিয়ে এসেছি। সেখানে বেশ কিছু কঠিন প্রশ্ন আছে এবং এমন কিছু প্রশ্ন আছে যেগুলো আমার মনে হয় আপনার ঘাম ছুটিয়ে দিতে পারে। আমার মনে হয় আমি আল্লাহর সামনে হাজির হবার যোগ্য নই। আমি হিজাব পরি না। আমি কিভাবে ইবাদত করতে পারি? আমি এত পাপের বোঝা নিয়ে কি করে আল্লাহর সামনে দাঁড়াবো? আমি আপনাকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন করব, আমি সেগুলো সংক্ষেপে উত্তর চাই। চলুন শুরু করি। ভাই, সালাতের সবচেয়ে কঠিন ব্যাপারটাই হচ্ছে সালাত এককালীন আদায় করার মতো কোনো ইবাদত নয়। এটি ইবাদতের একটি অনিঃশেষ অবিশ্রান্ত পথ যেখানে আমাদের থেমে গেলে চলবে না। যেহেতু এটি এমন এক ধরনের ইবাদত যা প্রতি ঘন্টায় প্রতিদিন পালনীয়, অনেকের জন্যই এটা বেশ কঠিন। আপনার কি মনে হয়?
অনিঃশেষ বলতে কি বোঝায়? যাকে মনে হয় লক্ষ কোটি বছর, কিন্তু তা নয়। একসময় সেটা ফুরিয়ে যায়। তারপর আমরা জান্নাত কিংবা জাহান্নামে পৌঁছাই। আখিরাতে সূচনা হয় তখন। জান্নাতে এমন কোনো ফরজ, এমন কোনো বাধ্যবাধকতা নেই। নিশ্চয়ই একদিন এটা শেষ হবে, তাই না? 5 বছর, 1 বছর, হয়তো আগামীকাল। যখন আমরা একে অনন্ত আখিরাতের সাথে তুলনা করব, 30 বছরের সালাত আদায়ের কষ্ট এর তুলনায় কিছুই না। আখিরাতে যে পুরস্কার আপনার জন্য অপেক্ষা করছে তার তুলনায় এটা আঙুলের নখ দিয়ে ছোট্ট কিছুকে স্পর্শ করার মতো। পাশাপাশি আপনাকে এটাও ভাবতে হবে, যেমন ধরা যাক, এর কি কোনো নিশ্চয়তা আছে যে আপনি আগামীকাল বেঁচে থাকবেন? না, আগামীকালের সালাতের জন্য আপনি দায়ী নন। আপনি শুধু আজকের সালাতের জন্য দায়বদ্ধ। যদি আগামীকাল পর্যন্ত বেঁচে থাকেন, এইবার আপনি সেদিনের সালাতের জন্য দায়বদ্ধ। তাহলে আপনি শুধুমাত্র আজকের 50 বা 60 মিনিটের সালাতের জন্য দায়বদ্ধ। আমি যদি এখন আগামী সপ্তাহ বা তার পরের খাবার এখন থেকে খাওয়া শুরু করি, সেটা হবে পাগলামো, তাই না? আপনি যেদিনের খাবার সেদিনই খাবেন। তেমনিভাবে যদি কোনো ব্যক্তি ভেবে থাকেন যে তিনি আগামী বছর থেকে শুরু করবেন, তিনি 10 বছরের সালাত আদায় করবেন, এতে তার ধৈর্য ভেঙে পড়বে। তখন আপনার মনে হবে এর তো কোনো শেষ নেই। কিন্তু যদি কেউ বলে যে আমি শুধু আজকের সালাতের জন্য দায়বদ্ধ, তার দৃষ্টিভঙ্গি কিন্তু অনেকখানি বদলে যাবে। সে আগ্রহের সাথে সালাতে অংশ নেবে এই বলে যে আমি একটা নতুন দিন শুরু করলাম, আমার আত্মা, আমার হৃদয়, এদের আধ্যাত্মিক রসদ প্রয়োজন।
ভাই, আপনার উত্তর সত্যি আমাকে সন্তুষ্ট করেছে, কিন্তু ফজরের সালাতের ব্যাপারে কি বলবেন? ফজরের সালাতকে নিয়ে একেবারে আলাদা কিছু সমস্যা আছে। আসরের সালাত পড়তে হয় দিনের বেলায়, মাগরিবেরটা সন্ধ্যায় এবং ঘুমানোর আগে এশার সালাত। কিন্তু একটা কথা প্রচলিত আছে, ফজরের সালাতের জন্য ঘুম থেকে ওঠা। এ ব্যাপারে আপনি কি বলবেন?
সত্যি বলতে এর জন্য ভীষণ কার্যকরী একটা পদ্ধতি আছে, তবে আমি ঠিক নিশ্চিত না সবার জন্য এই পদ্ধতি মানানসই কিনা। আপনি যদি সকালে ফজরের সালাতের জন্য সহজে উঠতে চান, ঘুমাতে যাবার আগে 1 লিটার পানি পান করুন। আপনি ভীষণ সহজে সকালে জেগে উঠতে পারবেন। এমনকি তাহাজ্জুদের জন্য জাগতে চাইলে আপনি 2 লিটার পানি পান করতে পারেন। আধ্যাত্মিক পদ্ধতিটি হচ্ছে এরকম, দৃঢ় বিশ্বাস থাকাটাই সবচেয়ে বড় ফ্যাক্টর।
অন্য কথায় বললে, যদি কোনো ব্যক্তি বই পড়েন, ইসলামিক ভিডিওগুলো দেখেন যেগুলো তার বিশ্বাস, ঈমান এবং ইবাদতকে আরও দৃঢ় করে, তাহলে তার সকালে ফজরের সালাতের জন্য জেগে ওঠার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সংক্ষেপে বললে সমাধানটা হচ্ছে এরকম, একটা গভীর আধ্যাত্মিক পরিবেশ, আধ্যাত্মিক অনুপ্রেরণা আপনাকে জাগিয়ে তোলে।
এরকম একটা জিনিস হচ্ছে অজু। অজু করা লোকজনের জন্য কঠিন হয়ে যায়, বিশেষ করে ঠান্ডার সময়, শীতকালে ঠান্ডা পানি দিয়ে অজু করা ভয়ানক কঠিন। ভাই, এই ব্যাপারে আমাদের কনভিন্স করুন।
মাঝে মাঝে এটা সত্যিই কঠিন। পা ধোয়ার ব্যাপারটা চিন্তা করলে এটা সত্যিই খানিকটা কঠিন, তাই না? বিশেষ করে যদি বাড়ির বাইরে থাকেন অথবা এমন কোনো জায়গায় যেখানে হিটিং সিস্টেম নেই। কিন্তু একে যদি মাথায় অটোমেটিক সেট করে নেন, তাহলে এসব সমস্যা বা অলসতা আসবে না। উদাহরণ হিসেবে বললে, যখন মাগরিবের সালাতের সময় হয় তখন কিন্তু আমি বলি না সালাতে দাঁড়াবো কিনা। এটা একটা অভ্যাস হয়ে গেছে, একটা স্ট্যান্ডার্ড। ঠিক যেমন আপনি সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে থাকেন। যে কোনো মানুষের জন্য ওজু একটা স্ট্যান্ডার্ড, একটা অভ্যাস হয়ে দাঁড়ায়। বিশেষ করে তিনি যদি অনেক দিন ধরে এটা করতে থাকেন, তিনি যদি এটা 2-1 বছর চালিয়ে যান, এটা পাকাপাকিভাবে একটা স্ট্যান্ডার্ডে দাঁড়িয়ে যায়। তো অজু করতে কষ্ট হওয়া কিন্তু আর আপনার সালাত আদায় না করার কারণ নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের সালাতে 2 রাকাত সুন্নাত সমগ্র পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। ফজরের সালাতে 2 রাকাত সুন্নাহ সমগ্র পৃথিবী আর এর মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম। আপনি যা করছেন এর বিপরীতে প্রাপ্য পুরস্কারের কথা যখন ভাববেন, সমস্ত অলসতা উড়ে যাবে। ধরুন আমি যদি আপনাকে বলি আমরা আগামী 40 দিন ধরে বডি বিল্ডিং করব, আপনি এমন একজন মানুষ যার বডি বিল্ডিং পছন্দ না, তো আপনি বললেন দুঃখিত ভাই, আমি আসলে এটা করতে চাই না। কিন্তু আমি যদি আপনাকে বলি 40 দিন আপনি এটা করেন, বিনিময়ে আপনাকে আমার ফেরারি দেব, তখন কি আপনি করবেন? অবশ্যই করবেন। কেন আপনি প্রথমে রাজি হননি? যখন আপনি পুরস্কারের কথা ভাবেন তখন মনে হয় ফেরারির বিনিময়ে 40 দিনের বডি বিল্ডিং খুবই অল্প মূল্যের। তাই আমি আপনাকে প্রশ্ন করতে চাই, প্রতিদিন 1 ঘন্টা ইবাদত করা বা অজু করার ক্ষেত্রে কি অলসতা করা উচিত, যেখানে আপনি অনন্তকালের ফেরারি পাচ্ছেন, অনন্ত জান্নাত?
এই ধরনের চিন্তা ভাবনাও মনে আসে, আমি অনেক বড় পাপী, আমি এই জীবনে আল্লাহর কাছে অনেক গুনাহ করেছি, আর আপনি আমাকে বলছেন সালাত আদায় করতে। আমি কেবল গুনাহই করেছি, আমি আল্লাহর বিরুদ্ধাচরণ করেছি। আমার সমস্ত গুনাহ নিয়ে কিভাবে আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারি? আমার মনে হয় আমি আল্লাহর সামনে দাঁড়ানোর যোগ্য না।
আপনি যোগ্য না? আমাদের মধ্যে কে আল্লাহর সামনে দাঁড়ানোর যোগ্য? আমার মনে হয় এটা সঠিক প্রশ্ন না। আপনি যদি সমস্ত গুনাহের কাজ শেষ করে তারপর সালাত শুরু করতে চান, তাহলে কেউই সালাত শুরু করতে পারবে না, কারণ গুনাহ ছাড়া আমাদের অস্তিত্বই নেই। আমরা কি নবী? না। তাহলে সবসময় এমনটা ঘটতে থাকবে। আমাদের জীবনে যেমন কিছু গুনাহ থাকবে, তেমনি একই সাথে ইবাদতও থাকবে। তাই আমি এবং আপনি হলাম গুনাহগার মুসলিম, কিন্তু আবার ইবাদতকারী মুসলিম।
এটা কি কপটতা না?
আল্লাহর দরবারে দাঁড়ান এমন দুজন মানুষের কথা ভাবা যাক।
প্রথমজন যিনি হারাম এবং গুনাহে লিপ্ত, পাশাপাশি প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত আদায় না করে তিনি কাবিরা গুনাহ করছেন, কোনো সালাত নেই, পাপে জর্জরিত, এটা কি উত্তম? নাকি এমন কেউ যে গুনাহ করছে কিন্তু সালাতও আদায় করছে? এদের মধ্যে কে উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে বর্ণিত এক হাদিসে বলেন, যদি তোমরা গুনাহ না করতে, আল্লাহ তোমাদের ধ্বংস করে তার পরিবর্তে এমন বান্দাদের সৃষ্টি করতেন যারা গুনাহ করে এবং তার জন্য ক্ষমা চায়। আল্লাহ কি চান? গুনাহের পর তার কাছে ক্ষমা চাওয়া। এর মানে হলো হোঁচট খেয়ে পড়া খুবই স্বাভাবিক। আল্লাহ আমাদের কাছে যা চান সেটা হলো উঠে দাঁড়ানোর চেষ্টাটুকু এবং হোঁচট খাবার পরেও সামনে যাবার উদ্যম। তিনি বলেননি যে এর আমলনামায় গুনাহ আছে, এর সমস্ত ইবাদত মুছে দাও। তিনি এমনটা বলেন না। আপনার যেমন নেকি আছে তেমনি আপনার গুনাহও আছে। আপনার যদি এমন সব গুনাহ থাকে যেগুলো আপনি ছাড়তে পারছেন না, আপনার মনকে এভাবে তৈরি করে নিতে হবে, আমি যদি এই গুনাহগুলো ছাড়তে না পারি তাহলে আমি গুনাহকে ছাড়িয়ে যাবার জন্য ভালো কাজ বাড়িয়ে দেব।
বেশ ভাই, আপনার শুরুটা কিভাবে হয়েছিল? আপনি যখন উপলব্ধি করলেন তখন কি সাথে সাথে সমস্ত গুনাহ ছেড়ে দিয়েছিলেন? আপনি কি তখনই সমস্ত সালাত আদায় এবং ইবাদত শুরু করে দিয়েছিলেন?
এটা একটা প্রসেস। আমি এগিয়ে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছিলাম। আমার বয়স ছিল 20-এর কোটায়, আর আমার জীবন ছিল খুবই খারাপ। আমার কোনো বন্ধুই সালাত আদায় করত না। এই কথাটাই তখন আমার মাথায় এসেছিল যা আমার জীবন বদলে দেয় এবং আল্লাহ আমাকে পথ দেখিয়েছিলেন। যে ব্যক্তি টানা 40 দিন সালাত আদায় করে সে আর কখনো সালাত ছেড়ে দিতে পারে না। কথাটা যখন আমার কানে এলো, এটা সত্যি আমার ভেতর থেকে এসেছিল। আমি বুঝতে পেরেছিলাম যে পৃথিবী ভয়ানক এক শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছে। কোনো কিছুই আমাদের নয়, আমরা কেবলের দেখাশোনা করি এবং কোনো কিছুর ওপরেই আমাদের কোনো অধিকার নেই। 50 বছর পর আমি মাটির গভীরে চলে যাব। এরপর থেকে আমি প্রতিদিন 5 ওয়াক্ত সালাত শুরু করলাম। আমি দেখলাম আমার বেশ কিছু গুনাহ তখনও চলছে, আমি সেগুলো ছাড়তে পারছিলাম না। আমি ভাবছিলাম আমার কি গুনাহগুলো ছেড়ে দেওয়া উচিত নাকি সালাত? তখন আমি ভাবলাম আমি সালাত চালিয়ে যাব, সালাতই বাকি সবকিছুকে আমার জীবন থেকে তাড়াবে। এবং মজার ব্যাপার, যে গুনাহগুলো থেকে আমি মুক্তি পেতে চাইছিলাম সেগুলো আমাকে ছেড়ে যেতে থাকে। তারপর এই আয়াতটির অর্থ, তখন এই আয়াত আমার চোখে পড়ে, 45 নম্বর সূরা আল আনকাবুত, যেখানে আল্লাহ বলছেন, নিশ্চয়ই সালাত ব্যক্তিকে অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে দূরে রাখে।
ভাই, আপনি চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু কিছু ক্ষেত্রে ব্যাপারগুলো আরো বেশি কঠিন হয়ে থাকে। যেমন আমাদের বেশিরভাগ বন্ধু বান্ধব কাজে বা বিশ্ববিদ্যালয়ে যান। কিছু কাজের জায়গায় বা বিশ্ববিদ্যালয়ে সালাত আদায় করা হয়তোবা সহজ নয়। সেই বন্ধুরা যদি এমন কঠিন পরিস্থিতিতে নামাজ আদায় না করে বরং পরে তা আদায় করলে কি ঠিক আছে?
না, আমি বন্ধুদের জন্য একটা সানডে টেস্ট করি, যারা বলে যে সালাত আদায় করতে চায় কিন্তু স্কুল, কাজ, অনেক কিছু আছে। সানডে টেস্টটা হলো এরকম, পুরো সপ্তাহ আপনি কাজে বা বিশ্ববিদ্যালয়ে যান, কিন্তু রবিবার আপনি ফ্রি থাকেন। আপনি যদি রবিবারেও সালাত আদায় না করেন তাহলে আপনার ভাবা উচিত, আমি কি শয়তানের ধোকায় পড়েছি? এভাবে ভেবে দেখুন।
আপনি কিসের ভয় পাচ্ছেন? মানে আপনি কি ভয় পাচ্ছেন যে স্কুলে কেউ আপনাকে খারাপ কিছু বলবে? আপনি অতীতে যখন গুনাহ করছিলেন তখন লজ্জা পাননি? সালাত আদায় করতে লজ্জা পাওয়া কি আপনার উচিত? কেউই আপনাকে বলবে না, থামো, তুমি কাজের সময় টয়লেটে যেতে পারবে না, এটা নিষিদ্ধ। টয়লেটে যেতে কত সময় লাগে? 10 মিনিট, 15 মিনিট? আপনি গিয়ে 15 মিনিটে সালাতও আদায় করতে পারেন। যদি বেশি কড়াকড়ি থাকে আপনি শুধু ফরজ সালাতটা আদায় করতে পারেন। আমাদের দিনে সালাত পেছানোর মতো কোনো ব্যাপার নেই। ভাই, আপনি যদি নিজে না চান অবশ্যই আপনি কোনো না কোনো অজুহাত খুঁজে নেবেন, আর আপনি যদি চান আপনি অবশ্যই কোনো না কোনো পথ খুঁজে নেবেন।
ভাই, এরকম একটা ব্যাপার আছে, কিছু মানুষ বারবার সালাতে কায়েম হতে চেয়েও ব্যর্থ হন। যেমন কেউ হয়তো ২০ বারের মতো ইবাদত করতে চেয়ে ব্যর্থ হলে একটা সময় পর নিজের উপর আস্থা হারাতে পারে। তারা বলে, আমি চেষ্টা করেছি কিন্তু কাজ হয়নি। আবার এমন কিছু মানুষ আছেন যারা মনে করেন তাদের একটু ভিন্ন রকম অনুপ্রেরণা প্রয়োজন। তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
আমার কাছে একটা পদ্ধতি আছে যেটা এক্ষেত্রে বেশ ভালো কাজে দেয়। আমি এটাকে বলি স্রোতে গা ভাসিয়ে দেওয়া। এমন একটা নদী কল্পনা করা যাক যাতে তীব্র স্রোত বইছে। এটা এতই তীব্র যে আপনি ডানে বা বামে যেতে পারবেন না। আপনি স্রোতের একেবারে মাঝামাঝি আছেন, আর সেটা সোজা জান্নাতে প্রবাহিত হচ্ছে। আপনি নিজেকে স্রোতের হাতে ছেড়ে দিলেন। ডান ও বাম পাশের জিনিসগুলোকে গুনাহ হিসেবে ধরে নিন। আপনি অবস্থান করছেন একেবারে মাঝখানে। এই স্রোত সরাসরি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ঠিক তীব্র স্রোত, আপনি সাঁতার কেটে ডানে বা বামে যেতে পারবেন না। এই স্রোত আসলে কিসের প্রতীক? এই স্রোত হল সত্যিকারের বন্ধু, পরহেজগার বন্ধু, সেসব বন্ধু যারা আপনাকে আল্লাহর রাস্তায় নিয়ে যায়। আপনি যখন হোয়াটসঅ্যাপে নিজের কন্ট্যাক্ট লিস্ট দেখবেন, ২০ জন মানুষকে খুঁজুন, এরকম ২০ জন। যদি সেই ২০ জন মানুষ এমন হয় যারা সালাত আদায় করেন, তাকওয়া সম্পন্ন এবং ইবাদত করেন, তারা অবশ্যই আপনাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবেন। অন্যদিকে যদি নদী স্রোত ভীষণ তীব্র হয় কিন্তু সেটা জাহান্নামের দিকে নিয়ে যায়, মানে খারাপ বন্ধু বান্ধব, সেটা আপনাকে সালাত বা অন্যান্য ইবাদত থেকে দূরে সরিয়ে রাখবে। সবচেয়ে ভালো যে কাজটা আপনি করতে পারেন, যে বন্ধুরা আপনাকে ভালো পথে নিয়ে যাবে তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিলে এটা আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। আমরা সবাই মানুষ, আশেপাশের মানুষ দ্বারা আমরা প্রভাবিত হই, আমাদের পড়া বইগুলো দিয়ে আমরা প্রভাবিত হই, আর আমাদের দেখা ভিডিওগুলো দিয়েও। আপনাকে যে জিনিসগুলো প্রভাবিত করে সেগুলোকে যদি সতর্কভাবে বেছে নেন, বই, ভিডিও, মানুষজন, আপনি এমন একটা স্রোতে থাকবেন যেটা আপনাকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবে।
বেশ কিছু নারী এই সমস্যাটাই পড়েন, আমি হিজাব পরিধান করি না, যেখানে আমি হিজাবের হুকুম মানি না, আমি কিভাবে সালাত আদায় করতে পারি, আমি পারি না, এরকম একটা চিন্তা হয়তো কাজ করে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
একবার আমার মা একটা মসজিদে যান, সম্ভবত একটা শপিং মলে ছিল সেটা। তিনি আমাকে বললেন, বাবা, তুমি কি জানো এমন নারী আছেন যারা হিজাব করেন না কিন্তু মসজিদে সালাত আদায় করেন? তারা মসজিদে আসেন, ব্যাগ থেকে সালাতের পোশাক বের করেন এবং সালাত আদায় করেন। আমি অবাক হয়ে যাই। তিনি আরও বলেন, আবার এমন অনেক নারী আছেন যারা হিজাব পরেন কিন্তু সালাত আদায় করেন না। বেশ মজার, এটা কি সঠিক নাকি ভুল?
অবশ্যই বিনা হিজাবে থাকা উচিত নয়, হিজাব পরা কঠিন, কিন্তু এই চিন্তাটাও আসলে ঠিক না, যেহেতু আমি হিজাব পরি না আমার সালাত আদায় করা বৃথা, এরকম কোনো কথাই নেই। কোনো ইসলামিক স্কলার এমন দাবি করেননি। আপনি হিজাব পরে আপনার সালাত আদায় করবেন এবং আপনার ফরজ আদায় করবেন। অন্য কথায় বললে আমরা সবাই এরকম কিছু না কিছু কর্ম করে থাকি, তাই না? এইভাবে একটু ভেবে দেখুন, আপনি 200 কিলোমিটার স্পিডে গাড়ি চালাচ্ছেন, পুলিশ আপনাকে দেখে থামালো, আপনি সিটবেল্ট পরেননি, তার উপর গতিসীমা পার করে ফেলেছেন। পুলিশ বলল, আপনি স্পিডের লিমিট কেন ভঙ্গ করেছেন? আপনি কি বলবেন, আমি ভাবছিলাম যেহেতু সিটবেল্ট না পরে আমি একটা নিয়ম ভেঙেছি, তাই আমি ঠিক করেছি কোনো নিয়মই মানব না? আপনি কি এরকমটা বলবেন? না, অন্তত সিটবেল্টের জরিমানা থেকে বাঁচতে চাইবেন। ঠিক আমরা হয়তো গুনাহ করি, কিন্তু সেগুলো কোনোভাবেই আমাদের সালাতের পথে বাধা নয়। এমনকি কেউ যদি হিজাব না পরে থাকেন, তার অন্যান্য ইবাদত বিবেচনা করা হবে। যেহেতু সে সালাত আদায় করে, তাকে অবশ্যই সালাত আদায় করে যেতে হবে, এই শর্তে যে তিনি সালাতের সময় হিজাব পরবেন। ঠিক ইনশাল্লাহ সময়ের সাথে সাথে এই সালাতই তার হিজাব পরার কারণ হয়ে উঠবে।
ভাই, যখন আমি প্রথম প্রথম সালাত আদায় করা শুরু করলাম আমার বেশ ভালো লাগছিল, কিন্তু এখন আর সালাতে সেই আনন্দ পাই না। এর কারণটা কি এবং সমাধানটাই বা কি?
হ্যাঁ, এমনটা সচরাচর হয় যে একজন সালাত আদায় করা শুরু করলেন, সালাত আদায় শুরু করার পর খুব দ্রুত একটা পরিবর্তন পরিষ্কারভাবে চোখে পড়ে, কারণ তার অন্তরাত্মা বেশ লম্বা সময় ধরেই ক্ষুধার্ত ছিল। জানেন তো, খাবার খাওয়ার সময় যখন আপনি ক্ষুধার্ত থাকেন, অন্য সময়ের চেয়ে খাবার একটু বেশি মজা লাগে। এটা ঠিক সেরকম, যখন কোনো ব্যক্তি সালাতে অভ্যস্ত হয়ে যান, তখন আর তিনি সেই প্রথমবারের মতো খিদেটা অনুভব করেন না। সেটা অনুভব করতে হলে তাকে যে কোনো তাৎপর্য বোঝার চেষ্টা করতে হবে, তাকে আল্লাহর রহমতের কথা ভাবতে হবে, তাকে আল্লাহর দরবারে হাজির হতে হবে, যেন সে সেই পরিবেশ খুঁজে পায়। যখন কোনো ব্যক্তি সালাত আদায় করা শুরু করে, আল্লাহ তাকে প্রথম দিন এতটাই প্রশান্তি দান করেন যেন সে সালাত আদায় করা চালিয়ে যেতে পারে। আল্লাহ সেই ব্যক্তিকে উৎসাহিত করেন, কিন্তু কিছু সময় পর আল্লাহ তার বান্দার সেই আনন্দ সরিয়ে নিয়ে তার আন্তরিকতার পরীক্ষা নেন। সে কি আনন্দের জন্য ইবাদত করছে, নাকি সেই আনন্দ না থাকলেও বান্দা ইবাদত করে যাবে? একজন ব্যক্তি তার আন্তরিকতার পরিচয় দেন যখন সেই আনন্দ ছাড়াও তিনি ইবাদত চালিয়ে যান। এটা একটা উচ্চতর পর্যায়। অন্য কথায় বললে, আপনি সেই আনন্দ না পেলেও কোনো নিম্নতর পর্যায়ে নেমে যাবেন না, বরঞ্চ এতে বোঝা যায় যে আপনি কিছু একটা অর্জন করতে পারেন। অন্যথায় ক্রমাগত আনন্দের খোঁজ করে বেড়ানো আপনার ইবাদতকে একটা শর্তসাপেক্ষ আনুগত্যে পরিণত করবে। আপনি যদি ইবাদতে আনন্দ পান তবে ইবাদত করবেন, আর যদি না পান তবে করবেন না। আমরা কি এরকম কিছু বলতে পারি? অবশ্যই না। শুধুমাত্র আনন্দের জন্য ইবাদত ইবাদতের আন্তরিকতাকে কমিয়ে দেয়। আমাদের উচিত আল্লাহর জন্য ইবাদত করা। আনন্দ তো কেবল একটা বাড়তি পাওনা। সবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বক্তব্য এখানে উল্লেখ করছি। একদিন এক ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তো সালাত আদায় করি না, কিন্তু তোমার আল্লাহ আমাকে কোনো শাস্তিই দেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে?
ভাই, শেষ প্রশ্ন, যারা এখনো পর্যন্ত মনস্থির করতে পারেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নিজের জীবনের দিকে তাকান। আপনি কেন এই পৃথিবীতে শ্বাস নিচ্ছেন? আপনি কেন বেঁচে আছেন? আপনার জীবনের উদ্দেশ্য কি? হাই স্কুল শেষ করলেন, ইউনিভার্সিটি থেকে স্নাতক হলেন, ঠিক আছে, তারপর আমি একটা ভালো চাকরি করব, ঠিক আছে, তারপর আমি অনেক টাকা উপার্জন করে ধনী হব, ঠিক আছে, তারপর এই সবগুলোই মাধ্যম। যেভাবে যাচ্ছেন আপনি, আমাকে পথের বর্ণনা দেবার প্রয়োজন নেই। আপনার গন্তব্য কি? এই সবকিছুই কি মানুষের লক্ষ্য? আপনি জানেন চাকরির পরীক্ষায় এমন অনেক প্রশ্ন করা হয়, তারা জিজ্ঞেস করে 10 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? আমার মতে আপনার নিজেকে এই প্রশ্নটাই করা উচিত, 100 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? এই প্রশ্নটা বেশ গুরুতর, ভেবে দেখুন 100 বছর পর আপনি কোথায় গিয়ে পৌঁছাবেন? উত্তরটা আমি দিচ্ছি। অবশ্যই তখন আপনার জায়গা হবে মাটির গভীরে, এর কোনো ব্যতিক্রম হবে না। আপনি কি একজন মুসলিম? হ্যাঁ, অবশ্যই। ধর্ম হিসেবে ইসলামের সবচেয়ে বড় নির্দেশনা কোনটি? ইবাদত, সালাত। কেন আপনি সেটা আদায় করেননি? আপনি দিনে 12 ঘন্টা কাজ করেছেন, আপনি একটা নির্দিষ্ট বেতন পেয়েছেন, আপনি বসকে খুশি করতে অনেক চেষ্টা করেছেন, আপনি সালাতের চাইতেও আরো অনেক কঠিন কাজগুলো করেছেন। কিসের জন্য? টাকার জন্য। আর অন্যদিকে আপনার রব আপনাকে অনন্ত জান্নাত দেবেন, একটা শাশ্বত অফুরন্ত জান্নাত। তিনি আপনার কাছে অসম্ভব কিছুই চাননি, তিনি শুধু চান আপনি দিনে 1 ঘন্টা সালাত আদায় করবেন, যেটা পুরো দিনের মাত্র 4%-এরও কম সময়। সালাত আদায় করতে গিয়ে আপনাকে কোনো কষ্ট সহ্য করতে হচ্ছে না, কাঁধে ভারী বোঝা বহন করতে হচ্ছে না, লোকে টাকা দিয়ে ধ্যান করে, মানসিক শান্তি আর আত্মশান্তির পেছনে খরচ করে। সালাত আপনাকে মানসিক শান্তি দেয় এবং পার্থিব জীবনে প্রশান্তি দান করে। এটা আপনাকে এই দুনিয়ায় সুখী করে আর আখিরাতে অনন্ত জান্নাত পাবার চাবিকাঠি হয়ে উঠবে। এরপর যদি মনে হয় সালাত না আদায় করাটাই যুক্তিযুক্ত, সেটাই করুন। আপনি 12 ঘন্টা কাজ করে নির্দিষ্ট বেতন পাচ্ছেন, আর অন্যদিকে রয়েছে অনন্তকালে জান্নাত। কিন্তু আপনি বলছেন এই অনন্ত জান্নাতের জন্য আমি প্রতিদিন 1 ঘন্টা সালাত আদায় করতে চাই না। এর কোনো মানেই হয় না। আজানে আহ্বান করা হয়, হাইয়া আলাস সালাহ। আল্লাহ বলছেন সালাতের দিকে এসো, তিনি আমন্ত্রণ জানাচ্ছেন, কিন্তু আপনি বলছেন আমি যাচ্ছি না, হে আল্লাহ আমি হাজিরা দিচ্ছি না, আমি আপনার দরবারে হাজির হচ্ছি না। আপনি হয়তো কথাগুলো মুখে বলছেন না, কিন্তু সালাত আদায় না করে আপনি ঠিক এগুলোই বলছেন। আপনি কার্যত বলছেন আমি আপনার মুখোমুখি হতে চাই না, আমার ইচ্ছা করছে না, আমি বেতন পেয়ে জীবনকে উপভোগ করতে গিয়ে বসের কাছে আমার হৃদয়কে বিক্রি করে দিতে পারি, কিন্তু আপনার মুখোমুখি হওয়া বা অনন্ত জান্নাতের ক্ষেত্রে আমি সেগুলোতে মোটেই আগ্রহী নই। আপনি এটা মুখে বলছেন না, কিন্তু সত্যিকার অর্থে আপনি এসবই বলছেন। আপনি বুকের উপর হাত রেখে আমাকে বলুন, এটা কি আপনার জন্য এতটাই কঠিন কাজ? আপনার চারপাশে যে মানুষগুলো সালাত আদায় করছে তাদের দেখুন, এসব করে তারা কি পস্তাচ্ছে? তাদের প্রশ্ন করুন। যদি তাদের একজনও বলে গত 5 বছর ধরে সালাত আদায় করে আমি পস্তাচ্ছি, ঠিক আছে, তাহলে সালাত আদায় করবেন না। কিন্তু তারা সবাই আপনাকে এই কথাই বলবে, আলহামদুলিল্লাহ, সালাত আদায় শুরু করা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সিদ্ধান্ত ছিল। আপনি এখনো কেন অপেক্ষা করছেন? সমস্ত কিন্তুতে আর সমস্ত যদিতে ফুলস্টপ দিন। আমি আমার স্কুল শেষ করব, এরপর আমি বিয়ে করব এবং সালাত আদায় করা শুরু করব। যখন আমি জীবনে থিত হব এবং সবকিছু স্বাভাবিক হয়ে আসবে, আমি তখন শুরু করব। আমি শুরু করতে চাই, কিন্তু আমার কাজ, আমার পরিবেশ এখন ঠিক অনুকূলে না। স্কুলের পরিবেশ একেবারে অনুকূলে না। ভাই, এসব অজুহাত ঝেড়ে ফেলুন, এগুলো পায়ের নিচে পিষে ফেলুন, এরপর সেগুলো ছুঁড়ে ফেলে দিন। এইসব অজুহাত আসছে শয়তানের কাছ থেকে, সেগুলো ভুলে যান। আপনার হাত দুটো তুলুন আর বলুন আল্লাহু আকবার। সমস্ত দুনিয়াকে আপনার পেছনে ফেলে আসুন, বলুন আল্লাহু আকবার। বলুন, হে আমার রব, আমি আপনার মুখোমুখি হয়েছি, আমি তাওবা করতে এসেছি, আমি আপনার কাছে এসেছি আমার রব। আপনার হাত দুটো একসাথে দৃঢ়ভাবে পেটের উপর রাখুন, আপনি জায়নামাজ বিছিয়ে দিন, আপনি কিছুই হারাবেন না, আপনি লাভ করবেন অনন্ত জান্নাত ইনশাল্লাহ। আল্লাহ যা হুকুম করেন তা হয়ে যায়। আল্লাহর সাথে দর কষাকষি কি সম্ভব? আপনি কি বুঝতে পারছেন না যে এটা ইবলিশের, শয়তানের চাল? কবরস্থানের দিকে তাকান, কবরস্থানগুলো মানুষে পরিপূর্ণ, এমন সব মানুষে পূর্ণ যারা বিলম্ব করেছিল, এমন সব মানুষে পূর্ণ যারা বলেছিল, কসম করে বলছি, যখন আমার জীবন স্বাভাবিক হবে আমি সালাত শুরু করব, আমার পরিবেশ অনুকূলে নয়, তাই আমি পরে সালাত আদায় করব। আমি পরে করব বলাটা সবচেয়ে বড় বোকামি। কবরগুলো এমন সব হাজারো লক্ষ মানুষে ভরে আছে যারা এখন অনুতাপ করছে। সালাতকে পিছিয়ে দেওয়ার জন্য মানুষ আযাব ভোগ করছে। বলুন বিসমিল্লাহ, আপনার জায়নামাজ বিছিয়ে বলুন, আমার রব, আমি আপনার কাছে এসেছি, সমস্ত কিন্তু যদির অবসান ঘটিয়ে, এখন কেবল আপনি আর আমি।